দেশের জন্য যদি করতে হয় আমার জীবন তবু দেব না দেব না লুটাতে আমার দেশের সম্মান তবু দেব না দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান রক্তের বিনিময় করেছি স্বাধীন আমার বাংলাদেশ সব ভরা নেই কুকুর বিনিময় করেছি স্বাধীন আমার বাংলাদে সোহার দো ভরা নেই কুকুর সারে রক্তের বিনিময় করেছি স্বাধীন ভরা নেই কোন নূরে এসো সবাই মিলে হিংসা বিভেদ ভুলে গাই বিজয়ের গা তবু দেব না দেব না উঠাতে ধোনায় আমার দেশের সম্মান তবু দেব না দেব না উঠাতে ধোনায় আমার দেশের সম্মান লক্ষ শহীদের লক্ষ্য শহীদের জীবনের বিনিময়ে বেলাম স্বাধীন পতাকা শহীদের রক্ত দিয়ে একা মানচিত্রের প্রতিটি রেখা লক্ষ্য শহীদের জীবনের বিনিময়ে পেলাম স্বাধীন পতাকা শহীদের রক্ত দিয়ে একা মনচিত্রের প্রতিটি রেখা পতাকা শহীদের শহীদের থাকবে সবারই অন্তরে হয়ে চিরমলা তবু দেব না দেবনাই ভোলায় আমার বাসে সম্মান দেব না দেব না ভুলাই আমার দেশের সম্মান এই দেশের জন্য যদি করতে হয় আমার জীবন তবু দেব না দেব না লুটাতে ভুলায় আমার দেশের সম্মান তবু দেব না দেব না লুটাতে দেয় আমার দেশের সম্মান তবু দেব না দেব না উঠাতে দুরা আমার দেশের সম্মান দুনো